রসূলের জীবনাদর্শ তোমাদের জন্য অনুকরণীয় সর্বোত্তম আদর্শ। আল্লাহ পাক স্পষ্টভাবে কোরআনে ঘোষণা দিয়েছেন যে আমরা যেন রসূলের জীবনাদর্শ থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি। এবং আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন যে মাইয়ুতি ইর রাসুলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসূলের আনুগত্য করল সে যেন আমি আল্লাহরই আনুগত্য করল। যেমন কোরআনে ঘোষিত হয়েছে এভাবে যে আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসূলের আনুগত্য করো। স্পষ্টভাবে রসূলের যে চারিত্রিক মাধুর্যমণ্ডিত যে শিক্ষা এবং আদর্শ রয়েছে, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে মানব জাতির কল্যাণে, মানব জাতি যেন সেই আদর্শে সেই শিক্ষায় অনুপ্রাণিত হয়, সেই শিক্ষাই পবিত্র কোরআনে আল্লাহ পাক আলোচিত করেছেন। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়ায়ে হাসানার বর্ণনা দিতে গিয়ে আল্লামা ইকবাল বলেছেন, যেমন কোরআনে বলা হয়েছে যে উসওয়াতুল হাসানা, রসূলের যে সুমহান চরিত্র আমাদের জন্য অনুসরণীয়, আমাদের জন্য পালনীয়, এর যে সমর্থনে আল্লামা ইকবাল দরদুয়ায়ে নুসরাতে তায়েগে আমিন উ কাতে নসলে সালাতি তায়েগে উ দর জাহা আইনে নো আগজ করদ, দর জাহা আইনে নো আগজ করদ, মসনদে আকওয়ামে পেশ দরনরদ। আল্লামা ইকবাল এভাবে বর্ণনা করেছেন, আজকালি দো দিদার দুনিয়া একুশাদ, হাম তু বতনে উম্মি গীতি নজাদ, দরনে গাহে উয়ে কে বালাও পুস্ত, বা গোলামে খোবেশে বর একে খানুস্ত। অর্থ, আল্লাহর কাছে সাহায্যের হাত বাড়ালে তার তরবারি আমিন বলে। প্রাচীন সাম্রাজ্য রাজিকে আনলেন তিনি সমাপ্তির দিকে।
দ্বার উদ্ঘাটন করলেন তিনি নবীন বিশ্বের ধর্মের কুঞ্জিকা দ্বারা। বিশ্বগর্ভে কোনোদিন জন্ম নেয়নি তার মতো মহামানব। তার দৃষ্টিতে উচ্চ নিচ্চ ছিল সবই সমান। বসতেন তিনি আহারে তার ভৃত্যের সাথে একই বিছানায়, নেই কোনো ব্যবধান। বন্ধুরা, এখানে আমার প্রিয় রসুলের কথা, বৈশিষ্ট্যের কথা, উসওয়ায়ে হাসানার কথা আল্লামা ইকবাল দ্ব্যর্থহীনভাবে বর্ণনা করেছেন। দরদুয়ায়ে নুসরাতে তাই তাইগে আমিন উ কাতে নসলে সালাতি তাইগে উ দরজাহা আইনো আগদ করদ মসনদে আকওয়ামে পেশ দরনুরদ। বলেছেন, যদি আমার নবী আল্লাহর দরবারে হাত উত্তোলন করেন, তাহলে তার যে খাপ যুক্ত যে তরবারি সেটাই আমিন বলে ওঠে। দ্বার উদ্ঘাটন করলেন তিনি একটা নবীন বিশ্ব উদাহরণ, তিনি সামনে একটা নবীন বিশ্বকে, নবচেতনার একটা বিশ্ব নবীজি সারা পৃথিবীর বুকে উদাহরণ দিলেন। মদিনার সনদ দিয়ে একটি মদিনা রাষ্ট্র কায়েম করে এবং তিনি তার ভৃত্য সবাইকে নিয়ে তিনি সমান তালে তিনি আহারে বসে যেতেন। তার আদর্শ সমগ্র বিশ্বকে তার ব্যক্তিত্বের ধারায় আনন্দিত পুলকিত করে দিয়েছে। পৃথিবীর সমস্ত সৃষ্টি নবীজির প্রেমে উদ্বুদ্ধ হয়েছে, যার ফলে আল্লামা ইকবাল শুধু নয়, আল্লামা ইকবালের পূর্বে যে মহান মনীষী নবী জীবনের এই নবী চরিত নিয়ে যিনি কাব্য রচনা করে সারা পৃথিবীতে স্মরণীয় হয়ে রয়েছেন, তিনি হচ্ছেন আল্লামা শেখ সাদি। বালাগাল্লুলা বিকামালিহি কাশাবাদ্দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বন্ধুরা, বালাগাল উলা বিকামালিহি, তিনি পৌঁছে গেছেন কামালিয়াতের, সৌন্দর্যের, মাধুর্যের সর্বোচ্চ শিখরে। এটা তার চারিত্রিক গুণ মাধুর্যের দ্বারা।
কাশাবাদ্দুজা বিজামালিহি, তার যে সুন্দর চরিত্র, তার আদর্শ, তার মাধুর্য মুগ্ধ তার শিক্ষা, তার সব কিছুকেই তিনি ছাড়িয়ে গেছেন। হাসনত জামিও খেসালিহি, তার যে চারিত্রিক মাধুর্য গুণ বৈশিষ্ট্য এখানে উল্লেখ করেছেন। আসুন আমরা সাল্লু আলাইহি ওয়া আলিহি, এরকম মহান চারিত্রিক গুণ মাধুর্যমণ্ডিত ব্যক্তিত্বের প্রশংসায় আসুন আমরা তার দুরুদ পাঠ করি। বন্ধুরা, এখানে দু লাইন ফার্সি, দু লাইন আরবি।